আমরা মঞ্চে ডেকে নেব ইয়াসিন ভাইকে। ইয়াসিন ভাই, আসসালামু আলাইকুম, আপনি একটু মঞ্চে আসুন।
দরকার ছিল না, বাচ্চাদের প্রোগ্রাম, বাচ্চাদের সময় চুরি করে আমরা পড়লে হবে? বাচ্চাদেরই অধিকার আজকে বেশি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। সম্মানীয় সভাপতি এবং বিশেষত আমার বন্ধু আসিফ রয়েছে। আসিফ বর্ধমানের একটা আইকন, একটা পরিচয় আমি মনে করি। তো তাকে আমার আন্তরিক ভালোবাসা এবং আজকের সভার যিনি চেয়ারম্যান আছেন, বিশেষত ডিগনেটারিজ যারা এসেছেন বর্ধমান বিশ্ববিদ্যালয় থেকে, সম্মানীয় অতিথি আমাদের এসেছেন এবং বিশিষ্ট মানুষ এখানে যারা বসে আছেন, তাদের কাছে আমি একদমই খুবই সামান্য একজন, আমাকে বলতে দেওয়া প্রয়োজন ছিল না, ওনাদের কথা আমাদের শোনা দরকার ছিল। আমাদেরকে খুব বেশি বলতে হয়, ফলে আমাদের শোনার অবকাশটা খুব কম থাকে। সেই জন্যে বহু দূরে আমাদেরকে যেতে হয় শোনার জন্যে, কখনো হায়দ্রাবাদ, কখনো মাইসোর, কখনো ব্যাঙ্গালোর, কখনো মুম্বাই, কখনো ভারতের বাইরে। আসিফও যায়, আসিফও ছাড়ে না এই সুযোগ। আমাদের শুনতে যদি আমরা অভ্যস্ত না হই, আমাদের বলাটা কমে যাবে। শোনার লোক পৃথিবীতে খুব কম, সবাই চায় আমি কিছু বলবো। আমাদের মনে হয়েছে যে আমাদের শোনা দরকার, এই জন্য আল্লাহ আমাদের কান দিয়েছেন দুটো, আর বলবার জন্য মুখ দিয়েছেন একটা, দেখার জন্য চোখ দুটো। দেখো এবং শোনো, বলো কম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলতেন খুব কম, আর খুব জামে মানে কথা বলতেন, খুব সংক্ষিপ্ত, ওর মধ্যে সব আছে। আমাদের কথা কিন্তু অনেক বেড়ে যায়, যেটা 3 মিনিটে হবে আমরা সেটাকে 13 মিনিট করি। ইসলাম এগুলো শেখায় না, আর ইসলামের এই শিক্ষাটা আমাদের খুব দরকার। একজন মাস্টারমশাই যদি প্রিপেয়ার্ড হয়ে ক্লাসে যান, তো তার 40 মিনিট লাগবে না পড়াতে, 25 মিনিটেই পড়ানো হয়ে যাবে। If she or he is prepared before taking his or her class. আমরা কি করি, আমরা জানি যে ক্লাসে গিয়ে খানিকটা গল্প করব, খানিকটা সময় কাটাবো, কিন্তু আমি যদি 25 মিনিটে পড়িয়ে দিই, তারপরে 10 মিনিট তার রিভিশন করি, তাহলে আমাকে প্রিপারেশন নিয়ে যেতে হবে।
আমি জানি না, আমি হাই স্কুলে 40 বছর পড়িয়েছি, 40 years, for long 40 years আমি সরকারি স্কুলে পড়িয়েছি। আর আমি মাদ্রাসার সঙ্গেও যুক্ত, মাদ্রাসারও ছাত্র। মাদ্রাসাতে একটা কথা প্রচলিত আছে, শিক্ষকরা ক্লাসে যাওয়ার আগে উঁচু ক্লাসে তারা মোতালা করেন। মোতালা, আপনারা শব্দটা শুনবেন অনেকেই যারা মাদ্রাসার সঙ্গে যুক্ত। মোতালা করেন মানে কি? ক্লাসে যাওয়ার আগে আগের দিন রাত্রে দেখে নেন কি পড়াবো। আমি হাই স্কুলের মাস্টারমশাইদের, আমার বন্ধু বান্ধবদের দেখিনি যে আমি ক্লাস 9-10-এ ক্লাস নেবো, কি পড়াবো আগে থেকে দেখে যাই। হাতে বই নিলাম, চলে গেলাম, তারপরে পরিস্থিতি যেমন হবে দেখা যাবে। এইটা ইসলাম শেখায় না। সেই জন্যে আমাদের ভাই আসিফ যে স্কুলটা বর্ধমানে করেছেন, বর্ধমান একটা ঐতিহাসিক শহর। কথা বলো না তোমরা, কোনে কারা কথা বলছো, কি জরুরি কথা আছে? সাদা ওড়না, কথা কম বলো, নো সাউন্ড প্লিজ। ছোট্ট হল তো, তুমি কথা বললে এখানে কথা চলে আসছে। বর্ধমান একটা ঐতিহাসিক শহর, এর একটা ঐতিহ্য আছে, এর একটা হিস্ট্রি আছে, এর একটা লম্বা কাহিনী আছে কয়েক শত বছরের। তোমরা দেখবে কার্জন গেটে গেলে দেখবে রানী আর রাজার মূর্তি বসানো হয়েছে, আগে ছিল না। আগে যা ছিল সব ওই বিজয় তোরণের উপর ছিল, এখন রাজাকে আর রানীকে মাটির কাছাকাছি নিয়ে আসা হয়েছে। তো বর্ধমানের একটা যে ইতিহাস, তোমরা ইতিহাস পড়বে যখন তখন বুঝতে পারবে ইতিহাস ছাড়া মানুষ এগিয়ে যেতে পারে না। প্রত্যেককেই ইতিহাস পড়তে হয়। ইতিহাস তুমি কোরআন থেকেও পাবে, হাদিস থেকেও পাবে, বা আপনারা পাবেন, আমিও পাবো। আর ইতিহাস তো আমাদের সিলেবাসে পড়ানো হয়। বটুকেশ্বর দত্ত, তিনি বর্ধমানের একজন বিখ্যাত মানুষ, তার নাম তোমরা শুনেছ। তো সেই জন্যে বর্ধমানের ইতিহাসের মধ্যে একটা বড় ইতিহাস লুকিয়ে আছে, সেটা তোমাদেরকে বলে আমি চলে যাব, কারণ এখানে ছাত্রছাত্রীরাই বেশি আছো, অনেক অভিভাবক অভিভাবিকা আছেন। আমরা আসিফের মতো স্কুল চালাই পাড়া গ্রামের ভিতর, আসিফ চালায় একটা শহরে। এই শহরে কোনো ভালো স্কুল আমাদের কমিউনিটির বা আমাদের সমাজের দ্বারা পরিচালিত স্কুল ছিল না। এটা আসিফের একটা বিশাল কর্মকাণ্ড যে এই সফলতার সঙ্গে এতদিন যাবৎ একটা হায়ার সেকেন্ডারি স্কুলকে পরিচালন করা কত কঠিন এবং সেটাকে দাঁড় করিয়ে রাখা যে কত বড় সংগ্রাম, এটা যে করে সেই বুঝতে পারে, আপনারা আমরা বাইরে থেকে বুঝতে পারবো না। যাই হোক, আমি এই স্কুলের সর্বরকম সাফল্য কামনা করছি। আমাদের অনেক ছাত্র দেখলাম যে হয়তো আমাদের কাছে মাধ্যমিক পড়েছে, এখন তারা সরকারি অফিসার হয়ে গেছে, খুব ভালো লাগছে। তো সেই জন্যে আপনাদেরকে বলি যে নবাব সিরাজউদ্দৌলা যখন হেরে গেলেন পলাশির ময়দান, পলাশি এখান থেকে অনেক দূর, পলাশি যেতে গেলে এখান থেকে সাম প্রায় 120 কিলোমিটার রাস্তা, কিন্তু পলাশির সঙ্গে বর্ধমানের একটা যোগ আছে। কি যোগ আছে সেটা বলে যাচ্ছি, তাহলে আপনাদের যদি মনে থাকে কখনো কাজে লাগবে, ইতিহাস পড়ার একটা আগ্রহ জন্মাবে। পলাশিতে ভারতের যে স্বাধীনতা সূর্য, অর্থাৎ ভারতের যে ভারতীয় সাম্রাজ্য, সেটা ডুবে গিয়েছিল পলাশির প্রান্তরে। কোথায়? ক্লাইভের সঙ্গে যুদ্ধ হলো কার? নবাব সিরাজউদ্দৌলা। আর সেখানে বিশ্বাসঘাতকতা করলেন কে? নবাবের খুব কাছে, তার নাম মীর জাফর আলী। এটুকুই আমরা জানি। তার পরের কথাগুলো আর ইতিহাসে খুব বেশি লেখা হয় না। যে বিশ্বাসঘাতকতা শুধু মীর জাফর করেননি, আর একজন বিখ্যাত লোক আছেন, তিনিও বিশ্বাসঘাতকতা করেছিলেন, তার নাম উমিচাঁদ। আর একজন বিখ্যাত বিশ্বাসঘাতক ছিলেন, তার নাম রায়দুর্লভ। আর একজন বিখ্যাত বিশ্বাসঘাতক ছিলেন, তার নাম নন্দকুমার। এগুলো ইতিহাসে পড়া হয় না। এখন এগুলো তো পলাশী বা মুর্শিদাবাদের কথা, বর্ধমানের কি যোগ আছে? বর্ধমানের যোগ এই যে মুর্শিদাবাদে পলাশীর প্রান্তরে এই যুদ্ধর পিছনে সিরাজউদ্দৌলাকে হারিয়ে দেওয়ার জন্যে যে সমস্ত মানুষরা উদ্যোগ নিয়েছিলেন, তার মধ্যে চারজন মহারাজা ছিলেন। চারজন মহারাজা, তারা চেষ্টা করেছিলেন যাতে সিরাজউদ্দৌলার পতন হয়, ইংরেজদের আগমন হয়। এই চারজন যারা ষড়যন্ত্র করেছিলেন, তার মধ্যে অন্যতম হচ্ছেন বর্ধমানের মহারাজা। যদি বলেন আপনি এই কথা বলছেন, আপনার কাছে কোনো প্রমাণ আছে? ওই জন্য আমি হাতে করে প্রমাণটা নিয়ে এসেছি, যদি কেউ দেখতে চান প্রমাণটা আমার হাতে আছে। বইটার নাম মহারাজ কৃষ্ণচন্দ্র রায়স্য চরিত্রং, ছাপা হয়েছে 1805 খ্রিস্টাব্দে। লেখকের নাম শ্রীযুক্ত রাজীব লোচন মুখোপাধ্যায়। বইটা ছাপা হয়েছে কাঠের অক্ষরে, কাঠের অক্ষরে, তখন লেড বা সীসা তৈরি হয়নি। তাহলে যে বর্ধমানে মহারাজা, বিষ্ণুপুরের মহারাজা কৃষ্ণচন্দ্র বা কৃষ্ণনগরের মহারাজাদের ষড়যন্ত্রে নবাব সিরাজউদ্দৌলা বা নবাবির শেষ হলো, সূর্য ডুবে গেল এবং আমরা ইংরেজদের পদতলে চলে গেলাম, সেই বর্ধমানেই আমরা যখন ডুবতে বসেছি, এখানে ইউনিভার্সিটি আছে, এখানে স্কুল আছে, অনেক আছে, মিউনিসিপ্যাল স্কুল, টাউন স্কুল, কিন্তু কোরআনের নামে হাদিসের নামে একটা স্কুল তৈরি হয়নি। সেটা তৈরি করেছে এই আসিফ, এই ইকরা ইন্টারন্যাশনাল স্কুল। সেই জন্যে এর মূল্য আপনাদের অভিভাবকদেরকে দিতে হবে, আপনাদেরকে কাঁধে করে ধরে রাখতে হবে। স্কুলে অনেক অসুবিধা থাকবে, স্কুলটাকে নিজের মনে করবেন যে এটা আমারই স্কুল, এটা আমাদের কমিউনিটির স্কুল, আমার সমাজের স্কুল। কিছু সমস্যা হতেই পারে, বাড়িতেও তো ছেলেদের পড়ে গিয়ে পা ভেঙে যায়, বাড়িতেও তো ছেলেদের অসুখ বিসুখ হয়, আমরা ছুটে হাসপাতালে যাই, কখনো আমরা বলি এইটা করলে এই হতো, এইটা করলে এই হতো, এটা কেন করা হলো না। স্কুলের।
ছুটি পেলে আর রক্ষা নেই, তখন দেখে নেবো, মাস্টারমশাইকে দেখে নেবো, সেক্রেটারিকে দেখে নেবো, মেম্বারকে না। খবরদার না, ইচ্ছাকৃত কেউ কিছু করে না। বাচ্চাদের পড়াশোনার জন্য আমাদের অভিভাবকদেরকে মনে রাখতে হবে, বর্ধমানে এরকম স্কুল আর একটা নেই, শহরের কথা বলছি। এই স্কুল আমাদের গৌরব, এই স্কুল আমাদের ভবিষ্যৎ, এই স্কুল আমাদের আইকন, আর আসিফ হচ্ছে আমাদের আইডল। আমি মনে করি আপনারা সবাই সেটা মনে করেন। এই স্কুলের সঙ্গে যারা সংযুক্ত আছেন, বিশেষ করে ম্যানেজমেন্ট, বিশেষ করে শিক্ষক শিক্ষিকা এবং অভিভাবক এবং ছাত্রছাত্রী যারা আছো, তোমাদের একটা বিশাল বড় দায়িত্ব। তোমরা ইতিহাস জানবে, পড়বে, তা নাহলে এগিয়ে যাওয়া সম্ভব হবে না। সে তুমি physics, chemistry, math, biology, botany যাই পড়ো না কেন। ঠিক আছে, সবাই ভালো থাকুন। আমরা একটা স্কুল চালাই, কোনো রকমে আমরাও চালানোর চেষ্টা করছি। সমবেত প্রচেষ্টায় পশ্চিমবাংলায় অনেক এ ধরনের স্কুল চলছে। সকলের সম্মিলিত প্রয়াসে যদি আমরা একটা জায়গায় পৌঁছাই, সবারই লক্ষ্য গন্তব্যস্থল কিন্তু একটাই, সে ইকরাই হোক, মামুন হোক, আলামিন হোক, তৌহিদ হোক, বর্ধমান আলামিন হোক, গন্তব্যস্থল একটাই, সেইখানে যেন আমরা সাফল্য পাই। এই বলে আপনাদেরকে সকলকে ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করলাম।